Lebanon এ Israel এর সেনাদের অনুপ্রবেশ ঠেকিয়ে দিল Hezbollah, নিহত ৮ ইসরায়েলি সেনা। আবারও Lebanon এর রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলা, নিহত ৬। ইসরায়েলি পাল্টা হামলা মোকাবেলায় প্রস্তুতি Iran এর, পশ্চিমাদের মধ্যপ্রাচ্য ছাড়তে বললেন দেশটির সর্বোচ্চ নেতা খামেনি। Iran এর পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলাকে সমর্থন করবে না যুক্তরাষ্ট্র, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো Biden. মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা, যুক্তরাষ্ট্রের কূটনীতির ব্যর্থতা নাকি প্রতারণা? Bangla Tribune এর আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের জানাই স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Lebanon এর দক্ষিণাঞ্চলে স্থল অভিযানে Hezbollah যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। বুধবার তুমুল সংঘর্ষের পর পিছু হটেছে Israel. ফিলিস্তিন বিষয়ক সংবাদ মাধ্যম প্যালেস্টাইন ক্রনিকল জানিয়েছে, সীমান্তের উদাইসে গ্রামের কাছে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশের চেষ্টা সফলভাবে প্রতিহত করা হয়েছে। তাদের দাবি, বুধবার সকালে খাল্লেদ আল মাহাফের এলাকার সংঘর্ষে ইসরায়েলি সেনারা পিছু হটতে বাধ্য হয়। বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যা করা হয়েছে। Hezbollah জানিয়েছে, এই অভিযান গাজা উপত্যকায় সংগ্রামরত ফিলিস্তিনি জনগণের সাহসী প্রতিরোধের প্রতি সমর্থন ও Lebanon এবং এর জনগণের সুরক্ষার লক্ষ্যে পরিচালিত হয়েছে। Lebanon এর আল মায়াদিন বার্তা সংস্থা জানিয়েছে, Hezbollah উদাইসে ও কফারকিলাহ এলাকা দিয়ে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশের প্রস্তুতি ঠেকাতে একটি পরিকল্পিত অ্যাম্বুশ চালায়। দক্ষিণ Lebanon এর আল মায়াদিনের প্রতিবেদকের বরাতে বলা হয়, সংঘর্ষে Israel এর অভিজাত সেনাদের অনেকেই আহত হন এবং তাদের আর্তনাদ শোনা যায়। এই ঘটনা ছিল ইসরায়েলি কমান্ডো ইউনিটের সঙ্গে সরাসরি প্রথম সংঘর্ষ। এই সেনারা Lebanon এর সীমান্ত লঙ্ঘনের চেষ্টা করেছিল। ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে, Hezbollah র এম্বুশে তারা ফেঁসে যায়, যেখানে ইসরায়েলি সেনাদের ঘনবসতিপূর্ণ এলাকাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। এদিকে Hezbollah র সঙ্গে লড়াইয়ে Israel এর ৮ সেনা নিহত হয়েছেন বলে স্বীকার করেছে Israel এর সেনাবাহিনী। বুধবার তারা এই স্বীকারোক্তি দিয়েছে। এর মধ্যে ৭ সেনা একদিন আগে মঙ্গলবার Lebanon এ স্থল অভিযানের সময় নিহত হয়েছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, নিহত সেনাদের মধ্যে ছিলেন ইগোজ কমান্ডো ইউনিটের সদস্যরা। তারা দক্ষিণ Lebanon এর একটি গ্রামে Hezbollah যোদ্ধাদের সঙ্গে বন্দুকযুদ্ধে প্রাণ হারান। এই ঘটনায় ক্যাপ্টেন এইতান ইতসাক ওস্টারও নিহত হন। তার মৃত্যুর ঘোষণা আগেই দেওয়া হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী Lebanon সীমান্তে আরও সেনা ও গোলাবারুদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বলে মার্কিন বার্তা সংস্থা এপির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
আবারও Lebanon এর রাজধানী বৈরুতে বোমা বর্ষণ করেছে Israel. বৃহস্পতিবারের এই হামলায় অন্তত ৬ জন প্রাণ হারিয়েছেন। Iran সমর্থিত Lebanon এর সশস্ত্র গোষ্ঠী Hezbollah র সঙ্গে লড়াইয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হওয়ার পরদিনই এই হামলা চালালো ইসরায়েলি সেনাবাহিনী। Lebanon এর স্বাস্থ্য কর্মকর্তাদের উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামলায় অন্তত ৬ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৭ জন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা বৈরুতে সুনির্দিষ্ট লক্ষ্যে বিমান হামলা চালিয়েছে। দক্ষিণাঞ্চলীয় শহরতলি দাহিয়েহতেও ৩টি ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে রয়টার্স। ইসরায়েলি হামলায় Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহ এখানেই নিহত হয়েছিলেন। জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়ার কথা জানিয়েছেন Lebanon এর গোয়েন্দা কর্মকর্তারা। দক্ষিণাঞ্চলীয় এলাকায় আগের দিন বুধবার অন্তত ডজন খানেক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সম্ভাব্য পাল্টা হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে Iran. বিশেষ করে দেশটির পারমাণবিক ও তেলের স্থাপনাগুলোকে নিশানা বানানোর আশঙ্কা করা হচ্ছে। এমন উত্তেজনার মধ্যে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পশ্চিমাদের মধ্যপ্রাচ্য ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইসরায়েলি পাল্টা হামলার আশঙ্কা সম্পর্কে পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ বলেছেন, আমরা Israel এর সম্ভাব্য পাগলামির জন্য প্রস্তুতি নিয়েছি এবং আমাদের পরবর্তী জবাব অনেক বড় হবে। তবে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, Iran জানে যে তাদের রাশিয়ার সরবরাহকৃত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুব শক্তিশালী নয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পাল্টাতে চান। তিনি Iran এর পারমাণবিক কর্মসূচিকে দুর্বল করার সুযোগ খুঁজছেন। Iran এর অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা হল ফোরদো, যা কোম শহরের কাছে একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এই স্থাপনার উপর Israel এর হামলা হলে Iran এর ভেতর পারমাণবিক অস্ত্র অর্জনের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। এদিকে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, পশ্চিম এশিয়ার যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল এই অঞ্চল থেকে আমেরিকাকে বিতাড়িত করা। আমাদের এই অঞ্চলে যুদ্ধ সংঘাতের মূলেই রয়েছে শান্তি ও স্থিতিশীলতার বুলি আড়ানো আমেরিকা ও কিছু ইউরোপীয় দেশ। তিনি আরও বলেছেন, দেশগুলো পশ্চিম এশিয়া থেকে নিজেদের গুটিয়ে নিলে নিঃসন্দেহে যুদ্ধ সংঘাতের অবসান ঘটবে। এর ফলে এই অঞ্চলের দেশগুলো একসঙ্গে সুখ, শান্তি ও নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারবে। Iran এর প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে ইউরোপকে সতর্ক করে বলেছেন, Israel কে নিয়ন্ত্রণে আনতে হবে, তা না হলে Iran এর প্রতিক্রিয়া দেখা যাবে এবং অঞ্চলটি একটি বড় যুদ্ধে প্রবেশ করবে।
Iran এর পারমাণবিক স্থাপনায় Israel কোনো হামলা করলে তাতে সমর্থন জানাবে না যুক্তরাষ্ট্র। Israel এ ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর এই অবস্থান জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো Biden. ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, বুধবার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে হারিকেনের আঘাতে ক্ষতিগ্রস্ত নর্থ ক্যারোলাইনার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন Biden. সেখানেই সাংবাদিকরা জানতে চান Iran এর পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি আক্রমণ সমর্থন করবেন কিনা। জবাবে তিনি বলেছেন, এক শব্দে উত্তর হল না। ইসরায়েলিদের সঙ্গে পরবর্তী কর্মপন্থা নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনা করবে বলেও জানিয়েছেন তিনি। তবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক ব্রিফিংয়ে বলেছেন, এই নজিরবিহীন অস্থিরতা বৃদ্ধির জন্য সুস্পষ্টভাবে দায়ী Iran. Israel এর অবশ্যই এর পাল্টা জবাব দেওয়ার অধিকার আছে, সেটার প্রকৃতি নিয়েই আমরা আলোচনা করছি। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ ও উত্তেজনায় প্রশ্নের মুখে পড়েছে অঞ্চলটি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও কূটনৈতিক উদ্যোগ। এই পরিস্থিতিকে বিশ্লেষকরা প্রেসিডেন্ট জো Biden এর কূটনীতির ব্যর্থতা বলেছেন। আবার অনেকে প্রতারণাপূর্ণ সাফল্য হিসেবে দেখছেন। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম Middle East I এক প্রতিবেদনে জানিয়েছে, Israel কে গত এক বছর ধরে গাজা ও Lebanon এ অভিযান পরিচালনায় অব্যাহত সহায়তা দিয়ে Iran কে উল্টো কেবল উস্কানি দিয়ে গেছে হোয়াইট হাউস। ফলে মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা প্রতিনিয়ত বাড়ছে। Middle East Council on Global Affairs এর ফেলো উমর রহমান বলেছেন, এই প্ররোচনার ফলে পুরো অঞ্চলব্যাপী বিধ্বংসী যুদ্ধ শুরু হতে পারে। গাজা ও Lebanon ইস্যুতে বিগত বছরে মার্কিন পররাষ্ট্রনীতিতে নানা বৈপরীত্য দেখা গেছে। একদিকে গাজা যুদ্ধে Israel কে সামরিক সহায়তা দেওয়ার পাশাপাশি কূটনৈতিকভাবে পূর্ণ সমর্থন বজায় রেখেছিলেন তারা। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতেও একের পর এক বৈঠকের আয়োজন করে গেছে। Lebanon এও এই দ্বিমুখী মার্কিন নীতি দেখা গেছে। তারা Israel এর সামরিক বাহিনীকে এখানেও সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। আবার একই সঙ্গে শান্তি চুক্তির কথাও হোয়াইট হাউস বারবার বলেছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রশাসনের আন্তরিকতা আরও প্রশ্নবিদ্ধ হয়েছে Israel এর কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের ব্যর্থতার কারণে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্য সংকট নিরসনে যথেষ্ট শক্তি প্রদর্শন করেনি যুক্তরাষ্ট্র। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com। এতক্ষণ bangla tribune এর সাথে থাকার জন্য ধন্যবাদ।